Hello friends, welcome to my channel.
ऐसा देखने में लग रहा है,
দেখো আমার পুচকু সোনা মাসাজ করছে মাথায়,
মাসাজ করে দিই, মাসাজ।
কি ভালো লাগে মাসাজ করলে।
ভালো লাগছে আনুষ?
চুপ করে শুয়ে শুয়ে মাসাজ নিচ্ছে।
ভালো লাগছে বাবা?
सच में मैं तो अभी से बहुत ज्यादा एक्साइटेड हूँ और हम लोगों ने बहुत मेहनत भी करी है इसको बनाने में। ये देख, यहाँ पे बैठ के आराम से टीवी देख सकते हैं, फुल मजे करेंगे हम लोग।
শো এখানে, এখানে শো, এখানে শো। দেখো তো, দেখো তো, चिड़िया का घोंसला, चिड़िया का घोंसला दिख रहा है, चिड़िया का घोंसला। आ, आ, ভালো লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আয়ুষ আমাকে হেল্প করে দিচ্ছে, রসুন ছুলে যাচ্ছে দেখো বসে বসে সুন্দর।
আচ্ছা,
থেকে সেখানে ওইটা আছে তো রোদ্দুর, সে হয় তখন রেনবো হয়ে যায়।
হুম, আচ্ছা। হ্যাঁ, এটা তো ভালো লাগছে।
তাকরে গেছে
আসো।
এ পড়ো না, এ পড়ো না।
হুম, এখানে একটু মলম লাগাতে হবে।
নাচো।
চন্দা চমকে চম চমকে কেচো কন্না চো, চিটি চাটে চিনি চটোরি চিনি খো। তারপরে ইতনা মুশকিল হ্যায় গানা জরা গাকে। তারপর আমি জানি না,
না না, জ্ঞান কি সাগর ভালো।
এটা তো ভালো। হ্যাঁ তো ওইটাই তো বলছি,
সেগুলো সাগর কবি সখী লোক জাগর চরবুচ বিরামি মহারণ চরবুচ বিরামি।
ভালো করে বলো, ভালো করে বলো পুরো তো।
ওইটা কি? What's that?
কি হয়েছে, কি হয়েছে তোমার?
বন্দনান মৃত্যুমুক্ষীরমৃতাत्।
তুমিও গানা গাচ্ছ?
ওম শুভं করোতি কল্যাণম আরোগ্যম ধন সম্পদা সর্ববুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমোস্তুতে। তখন
না না,
জল ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ
প্রচোদয়াৎ।
প্রচোদয়াৎ।
হুম,
ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
তুমিও বলছো, তুমিও বলছো গায়ত্রী মন্ত্র?
ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
গুড্ডু বলো গায়ত্রী মন্ত্র তুমিও।
সরিতা দেদা,
এই ও কি
ওইটাই বলে স্কুলে।
লাস্টে একটু কি বললে ওটা তো বুঝতেই পারলাম না।
দয়া করো,
দয়া করো।
দয়া করো, এটা বলে। ঘোড়া
তুমি সবকিছু মুখে দাও কেন বাবা? হ্যাঁ গুড্ডু, গুড্ডু।
কি হয়েছে? ওরকম মুখ করছো কেন? এই অনুষ, অনুষ দেখো, এক দু কি কোন স্টাইল এটা? এটা কি করো? এটা কোন অ্যাকশন? ওরে বাবা, ও কি এটা? পাপা পাপা পাপা, আমার ছোট পাপা, আমার ছোট পাপা কই? ছোট পাপা, এই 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 এই, এবার এটা লাগবে, এবার দাদারটা লাগবে, এবার দাদারটা লাগবে। তুমি কি তুমি কি হয়েছো? কি হয়েছে এটা? চোখে কি জল আসছে? কেন কেন জল আসছে?
আসছে আর একটু জল, বেশি তাপতাপে।
কেন বেশি তাপতাপে? কি তাপ?
গা বা গা বা গা বা গা বা।
এ লেগে যাবে ভাই, এরকম করতে হয় না।
তোমারা যা যা গায়া ফালতু জিনিস।
এটা কে শোনা? কে এটা? বেবি? ওরে বাবা,
বেবিকে এটা কি হচ্ছে?
বেবি এটা। দেখো ভাই আঙুল দিয়ে দেখাচ্ছে, দেখো আনুষ এটা কে? এই যে এই দেখো দেখো, শুনো আসো না, শোনা রে, এটা ফেলো। এটা কে? এটা এটা
আউ
পাপা নিচ্ছে না? ওরে ভগবান,
আমি কোথা থেকে আসবো?
তুমি এখানে বসো।
উ উ দাও, উ উ দাও।
ঠিক আছে, যাও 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 পাপা কাছে যাও যাও।
এই আব্বি নে, আব্বি নে, আব্বি চুকু চুকু, এই ডিগি ডিগি, এই ডিগি ডিগি, এই ডিগি ডিগি, এই ডিগি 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 ডিগি।
ঠিক আছে, আর না, বসো এবার, বসো বসো। আর না, আর না, আর না, আর না, আর না, আর না।
এই দাদা দে, দাদা দে, দাদা দেবে না। এই নে, কি নেবো? কি নে নেবো না।
কি হলো? ওলে বাবলে, আসো তুমি আমার কাছে আসো, আসো আসো আমার কাছে আসো, আসো আসো আসো।
এই দে দে, কি কি নামো দে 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 দে, এই দে দে। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই দে দে, এই দে দে। হই বলো, হই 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 বলো, হই বলো, হই হই বলো, হই বলো,
কি ভালো লাগে এসব করতে।
হই বলো, হই বলো, হই বলো, হই বলো। এই বসে।
Cycle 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 cycle. কি হচ্ছে, কি হচ্ছে? এই দুষ্টু, কি হচ্ছে? হয়ে গেছে? আর না, আর না, আর না, আর না, আর না, আর না, আর না। এই দে, তোমার কষ্ট হয়ে যায়নি?
নোনা নোনা উ দাও উ নোনা উ উ
আয়। হুম হুম।
এই উ স্টপ স্টপ। না না কি স্টপ।
আসো তুমি আমার কাছে আসো। ওরে ভগবান, এ কি কান্না বাবা!
হুম, আসবা না।
আসো আসো দাদার কাছে আসো, আসো দাদা, দাদার কাছে আসো, দাদা দাদার কাছে আসো।
ও
ওরে ভগবান, ব্যথা লাগবে বাবা।
না।
ও ও দেখি আর না, ওই তেরে নাম, তেরে নাম, ওই তেরে নাম।
উ উ উ।
হাঁটি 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 হাঁটি। আরে রে।
আমি এখন ব্যায়াম করবো।